আগামীকাল থেকে নরসিংদী বাবুরহাট শুরু। বাবুরহাটের হাট কিন্তু 3 দিন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। যারা আমাদের দোকান থেকে কাপড় নিতে চান ব্যবসা করার জন্য নরসিংদী বাবুরহাট থেকে, যারা ঢাকাগামী থেকে আসবেন, ঢাকাগামী থেকে আসতে হলে ঢাকা হোটেল এক্সের পরে যেই পুলিশ ফাঁড়ি গেট, গেটের নিচে আমাদের দোকানে দেখেন হাজার হাজার কাপড় ঢুকতেছে আমাদের।
গেট এই যে দেখছেন
হোটেল এক্সের পরে গল্লি, 1 নাম্বার গল্লি শেখেরচর পুলিশ ফাঁড়ির গেট থেকে আসবেন, সিলেট থেকে আসতে 5 গুণার পরে প্রথম গেট। হাজার হাজার কাপড় আমাদের এখানে আসতেছে, দেখেন বান্ডেলে বান্ডেল কাপড় ঢুকতেছে, বাজারে বার হইতেছে। যারা লোড আনলোড হইতেছে নরসিংদী বাবুরহাট থেকে যারা পাইকারি মাল নেবেন তারা সরাসরি সরাসরি যোগাযোগ করবেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে।
ভ্যানে করে এরকম একদম সব থান থান কাপড় চলে যাচ্ছে, ঠিক আছে? বাংলাদেশের সবচেয়ে বড় যে পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট, ঠিক আছে?
হচ্ছে আমাদের বিল্ডিং, এটি হলুদ বিল্ডিং এ যে স্মার্ট লুঙ্গি রং করা, এটা নিচে বিসমিল্লাহ শাড়িঘর।
আচ্ছা,
এশিয়ার সবচেয়ে বড় পাইকারি মার্কেট হচ্ছে নরসিংদী বাবুরহাট।
দোকান পরে বিসমিল্লাহ শাড়ি নাকি ভাই?
আমাদের এদিকটাতে দেখেন শুধু খালি বাটিকের কালেকশন, শুধু এই সেটটাতে আমরা বাটিক রেখে এদিকে রেখেছি হলো গিয়া মোমবাটিক, এদিকে রাখছি দেবদাস বাটিক, এদিকে রেখেছি পাইপিন বাটিক, এদিকে কারচুপির বাটিক, এদিকে হলো গিয়া মোমবাটিক, এছাড়া এই যে এদিকে রয়েছে আরি ওয়ার্কের বাটিক, এদিকে রয়েছে সিকুয়েন্সের বাটিক, এদিকে হলো যে আপনার এই যে সাদা বাহার, এদিকে রয়েছে হলো ডিজিটাল বাটিক, এদিকে সিকোয়েন্সের বাটিক।
আচ্ছা, ওরে ভাই বাটি কি ভরপুর নাকি ভাই?
তাহলে এই সাইডটা শুধু খালি বাটিক।
আচ্ছা, বাটি কার বাটি?
এবার এদিকে আসেন নাদি, নাইট ভাই, নাইট ভাই, নাইট ভাই, এদিকে আসেন।
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই,
এই যে এদিকটাতে দেখেন, এদিকে হলো গিয়া প্যাটেলসের থ্রি পিস, এদিকে তাঁতের থ্রি পিস, এদিকে কিন্তু প্যাটেলস, জমজম, কালামকারি, প্যাটেলস, মামা কটন, জয়পুরি হলো এই সেটটাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের এই সেটটাতে দেখেন নাইট ভাই কাশ্মীরি কটন, এই যে আরি ওয়ার্কের থ্রি পিস, সিকুইন, মান্নাতের থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
দেখেন মান্নাতের কোয়ালিটি, মান্নাতের রয়েছে, কারচুপি রয়েছে, এদিকে রয়েছে পাকিস্তানি, সব পাকিস্তানি ড্রেস এখানে, এখানে পাকিস্তানি ড্রেস।
ওকে, সব পাকিস্তান ড্রেস এগুলো,
এদিকে কিন্তু রয়েছে হলো গিয়ে মাশালের ড্রেস, মাশাল।
মাশাল, হ্যাঁ,
ওদিকে কিন্তু পার্টি ড্রেস, তাই ভাই ওদিকে সব পার্টি ড্রেস।
পার্টি আছে, হ্যাঁ,
হ্যাঁ, এদিকে রয়েছে পাকিস্তানি পার্টি ড্রেস, এই যে সোনপুরি রয়েছে, তারপরে যে কারিমা রয়েছে, এই যে এখানে আপনার বিভিন্ন কোয়ালিটির পার্টি ড্রেস রয়েছে।
ভিউয়ার যারা থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য চলে আসলো আজকে স্পেশাল একটা ভিডিও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আল্লাহর ফজলে ভালো, আপনি ভালো তো?
ভাই আপনার শোরুমে আসলে ভালো লাগে এই কারণে ভাই যে চমৎকার চমৎকার নতুন নতুন কালেকশন দেখতে পাই আমরা। আমার ভিউয়ার্সরা শুধু বলে যে ভাই বিসমিল্লাহ শাড়ি করার নতুন ভিডিও চাই, ঠিক আছে?
আসলে নাহিদ ভাই, মূলত ব্যবসাটা হয়ে গেছে এখন একটু টাফ, কারণ অনেকে অনলাইনে অনেকের মতো মনে করেন যে কাপড় নিতেছে, কিন্তু আসলে সঠিক সন্ধানটা কেউ পাইতেছে না।
জি ভাই, অবশ্যই ভাই।
আমি মনে করব যে আপনি একেবারে সরাসরি, একবারে সরাসরি যারা মাদার হোলসেলার আছে ওদের থেকে কাপড় নিয়ে ব্যবসা করেন, তাহলে আপনি ইনশাল্লাহ ফার্স্ট হাত মানে প্রথম হাত থেকে নিয়ে শুরু করলে ব্যবসা স্বাবলম্বী অর্জন করতে পারবেন।
হুম হুম আর একই শোরুমে আপনি বাটিক চাচ্ছেন?
আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর।
হুম
আমাদের এখানে পাবেন হলো বাটিকের শাড়ি, সরি আমাদের এখানে পাবেন, দোকানের নাম বিসমিল্লাহ শাড়িঘর, পাবেন বাটিকের থ্রি পিস, শাড়ি, লুঙ্গি, কাজ করা থ্রি পিস, প্রিন্টেড থ্রি piece, তাঁতের থ্রি পিস, বিভিন্ন ক্যাটাগরি পাবেন।
হুম হুম
আমাদের দোকানের নাম কিন্তু বিসমিল্লাহ শাড়িঘর।
হুম
আর আমাদের আইটেম কিন্তু তিনটা, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস তিনটেই পাবেন।
হুম আচ্ছা,
তবে আমরা আজকে থ্রি পিসের একটা ধারণা দিব, জাস্ট কাস্টমারদের ধারণা দেওয়া।
ভাই অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদেরটা হচ্ছে আমরা পাঁচজের ম্যানচেস্টার বলা যায়, নরসিংদী বাবুরহাট।
হুম হুম
আর আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর।
হুম
আমাদের এই দোকানটার নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর। আমাদের আরেকটা ভিট রয়েছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের ওই দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়।
আচ্ছা,
যারা আলিফ বস্ত্রালয়ে যাবেন অবশ্যই ভুলতা গাউসিয়া হাটের দিন যাবেন।
ওকে,
হাটের দিন হলো সোমবার মঙ্গলবার ভুলতা গাউসিয়া হাটে আমরা থাকি।
আচ্ছা,
আর আজকে হলো বুধবার। আগামীল থেকে আপনি ব্যবসা করবেন, আগে সবকিছু শুনে এবং বুঝে তারপরে ব্যবসাটা শুরু করেন। অনেকে তো দেখায় বিভিন্ন রকমের কোয়ালিটি, বিভিন্ন রকমের মান।
হুম
আপনি ব্যবসা করবেন, কম দামা পণ্য নিয়ে আল্লাহর হস্তে দেওয়ার জন্য নিয়েন না। আপনি ব্যবসা করলে একটু ভালো মানের পণ্য দিয়ে ব্যবসা শুরু করেন, যাতে আপনি ব্যবসাটা সবসময় চালিয়ে যেতে পারেন এবং লাভ করতে পারবেন।
এমন একটি দোকান যেখানে সবগুলো থ্রি পিস আপনারা কোয়ালিটিফুল পাবেন এবং অনেক ধরনের আপনার দোকান সাজাতে যেসব ধরনের থ্রি পিস ইনশাল্লাহ সবই পাবেন, নাকি ভাই?
আমি আমার ভিডিওর শুরুতে আমি সবসময় একটা কথা বলি, বিসমিল্লাহ শাড়িঘর আলিফ বস্ত্রালয়ের দোকানের কোনো নিজস্ব পেজ নাই।
হুম
বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয়ের নিজস্ব কোনো পেজ নাই। অনেকে কমেন্টের মাধ্যমে SMS করে যারা টাকা মানে চায় ওদেরকে দিবেন না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
তো ভাই ফার্স্ট থেকে দেখাবেন ভাই আমাদের?
আমাদের সাথে যোগাযোগের নাম্বারটা বলে দিয়ে দিচ্ছি নাহিদ ভাই, তারপরে মাল দেখাই।
ও হুম
আমাদের সাথে যোগাযোগের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিন থেকে দেখে নেবেন।
ওকে,
আর বিশেষ করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে অর্ডার করবেন। তো প্রথমত শুরু করতে চাই বাটিকের থ্রি পিস দিয়ে।
হুম
বাটিক একবার ইউনিক ডিজাইন একটা বাটিক দেখাবো।
হুম ওকে,
দেখেন, এটা হচ্ছে কি আপনার মোমবাটিক।
হুম
মোমবাটিকের আমি একটা কালার খুলে দিচ্ছি, আসলে সব কালার তো খোলা যায় না, ক্যামেরা চলাকালীন অবস্থায় হয়তো বা সব কালার দেখানো যায় না, জাস্ট একটু ধারণা দেওয়া।
মোমবাটিক, হ্যাঁ জি জি, স্যাম্পল কি কি আছে?
জি জি, একটা ধারণা দেওয়া যে আমাদের এখানে সব রকমের কালেকশন পাবেন।
ওকে,
কাপড়ের কিন্তু ভাই নিজস্ব কোনো নাম হয় না, কাপড় হয় হলো সুতো থেকে, আর সুতো থেকে যখন প্রস্তুত হয় তখন হলো গেরে।
হুম আচ্ছা, জি জি,
গেরে থেকে এক এক ডাইঙে এক এক রকম কাপড় করে, এক একজন এক এক নাম ব্যবহার করে।
হুম
এ দেখছেন, এটা হলো মোমবাটিকের থ্রি পিস, এটা হলো এটার জামা।
মাশাআল্লাহ, হুম
হ্যাঁ, ইনশাল্লাহ রং পাকা হবে 100%। এটা হচ্ছে এটার জামা, এটার সাথে রয়েছে সালোয়ার। সালোয়ারটা কিন্তু আমরা প্রিন্ট করে দিয়েছি, সালোয়ার কাপড়টা প্রিন্ট করে দিয়েছি, ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ।
হুম ওকে,
এটা হলো স্লিপারের কাপড়, হাতের কাপড়টা। এটা হচ্ছে এটা ওড়না, ওড়নাটা কিন্তু 4.5 হাত প্লাস, তবে 100% কটন, রং পাকা হবে ইনশাল্লাহ।
রং পাকা হবে, হ্যাঁ
শুধু পাইকারদের জন্য আমাদের ধারণা দেওয়া, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। যারা ব্যবসা করার জন্য নিয়ে পাইকারি মাল বেচবেন বা দোকান নিয়ে বিক্রি করবেন তাদের জন্য আমাদের ভিডিওটা আপনি ভালো করে দেখবেন।
ওকে
এ থেকে জেড পর্যন্ত ভিডিওটা দেখলে একটা ধারণা চলে আসবে। আপনি ব্যবসা করবেন, ব্যবসা করার আগে আপনি একটু ধারণা নিয়ে নেন নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়ি করে কিরকম কালেকশনগুলো পাবেন, আমি একটু জাস্ট ধারণা দিচ্ছি।
ওকে,
এই যে দেখালাম, এটা হলো মোমবাটিক, কালার কিন্তু 5টা, ডিজাইন কিন্তু অসংখ্য রয়েছে, সব ডিজাইন তো খুলে দেখানো যায় না।
হুম হুম
ক্যামেরায় আমি একটা ডিজাইন দেখাইছি, দোকানে আসলে সরাসরি আরো দেখতে পারবে। এই মালটা যে দেখলেন, এটা রেট কিন্তু 350 টাকা বিক্রি করতেছি।
ওকে ওকে,
বিশেষ করে নড়াইল টিভির যে ইউটিউবের ভিডিওটা কেউ দেখে আসবে, বলবে যে আমি স্ক্রিনশট দিয়েছি, নোট করেছি, লাভ লাইক দিয়েছি, ওই ভাইদের জন্য আমরা এটাতে প্রতি পিসে 20 টাকা ছাড় দিয়ে দিব।
20 টাকা ছাড়।
পাইকারদের জন্য কিন্তু খুচরা না।
আচ্ছা,
অনেক বাইরে কিন্তু আছে মনে করে যে 2 পিস নিব খুচরা, এও আমার কাছে ফোন করে বলে থাকে।
জি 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 জি,
খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন, ব্যবসার জন্য পাইকারি নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
শুধুমাত্র পাইকারির জন্য।
জি, এটার রেট কিন্তু 350, 20 টাকা কমিশন, 330 টাকা।
আচ্ছা, ওকে, নেক্সট।
এরপরে দেখাবো হলো কি আপনার সাদা বাহারের থ্রি পিস।
ওরে ভাই, সাদা বার।
সাদা বাহারের আমি একটা কালার খুলে দিচ্ছি, সরাসরি দোকানে আসলে আরো দেখতে পারবে। এই যে এখন যেটা দেখেছি সাদা বাহার, এটা হলো সুতি এবং সিনথেটিকের মিক্সডে করা, একবার ইউনিক ডিজাইনের আরি কাজ করা।
ওকে, হুম হুম,
এটা কিন্তু সিনথেটিক এবং সুতির মিক্স, রং পাকা হবে ইনশাল্লাহ।
ওকে,
এটা হচ্ছে এটার জামা, কালারটা দেখেন নাহিদ ভাই, আমাদের তো বরাবরই বিসমিল্লাহ শাড়ি করে নতুন কোনো মাল না হলে ইউটিউবে ভিডিও দিতে চায় না।
হুম, জি জি,
এটা হচ্ছে এটা সালোয়ার, এটা হচ্ছে এটা ওড়না, ওনাটা কিন্তু আমরা জালট করে দিয়েছি, এটা ওড়নাটা কিন্তু আমরা জালট করে দিয়েছি। দেন ডুয়েট কালার, এটা কিন্তু দুই কালার করে করেছি আমরা।
আচ্ছা, হুম,
এটার দাম আমরা 360, 350 এরকম বেচতেছি। তবে যারা ব্যবসা করবেন, পাইকারি নেবেন, বলতেছেন যে একবারই নতুন, আমরা র্যাপিডিয়ান যোদ্ধা বা বেকারত্ব স্টুডেন্টদের জন্য সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এই যে মালটা দেখছেন, এটাতে আমরা প্রতি পিসে 30 টাকা ছাড় দিব। তাহলে আগেরটা দিলাম 20 টাকা স্যার, নড়াইল টিভি ভিডিওর জন্য এটা দিলাম 30 টাকা স্যার, 350-এ 30 স্যার, রেট কত?
আচ্ছা আচ্ছা,
320 টাকা।
ওকে, নেক্সট ভাই।
পাইকারি হলে আমাদের কাছ থেকে নেবে, খুচরা হলে দয়া করে খুচরা দোকান থেকে নেবে।
ওকে,
এরপরে দেখাতে চাই হলো গিয়ে আমরা ইউনিক ডিজাইনের তাঁতের থ্রি পিস, তাঁতের।
ওরে ভাই,
এটা হলো গিয়ে একবারে সরাসরি তাঁতি থেকে কালেকশন করে যে সমস্ত আপডেট ডিজাইনের তাঁতের থ্রি পিস রয়েছে, আমি একটা থ্রি পিস খুলে জাস্ট ধারণা দিতেছি, দোকানে আসলে তারা অনেক কালেকশন পাবে।
হুম,
দেখেন এটা কিন্তু সুন্নতি জামা হবে, এটা হবে সুন্নতি জামা হবে, গুল জামা হবে, আড়াই বহরের তাঁতের।
সুতি জামা হবে। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে এটার জামা, হ্যাঁ জামাটার মধ্যে কিন্তু ডুপির কাজ করা আছে।
হুম হুম,
এটা কিন্তু সালোয়ার, সালোয়ারের কাপড়টা কিন্তু তাঁতের কাপড় স্টেপ স্টেপ করে দিয়েছি।
ওকে,
এটা কিন্তু এটার ওড়নাটা। নাহিদ ভাই আসলে খুললে তো সারাদিন সারা রাত্রে খুললো বিসমিল্লাহ শাড়ি করে সব ডিজাইন খুলে দেখানো সম্ভব হবে না, জাস্ট কয়েকটা কাপড় খুলে একটু ধারণা দিচ্ছি, আমি একটু ধারণা দেওয়ার জন্য এগুলো করতেছি।
না না, ওকে,
এটার কালার হচ্ছে ভাই এটার 10টা কালারের মাঝে একটা কালার খুলে দিচ্ছি, বাকি 9টা কালার দোকানে এসে দেখে শুনে বুঝে পাইকারি নিলে সেটিং করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
10টা। হ্যাঁ, হুম, ওকে,
এই যে দেখছেন এই তাঁতের থ্রি পিসটা আমরা 350 340 টাকা বেচতেছি।
আচ্ছা,
বিশেষ করে নাহিদ ভাই, অর্থাৎ আপনার এই নড়াইল টিভির বা যশোর ইউটিউবারের নাহিদ ভাই যদি কোনো সময় আমাদের ভিডিও করতে আসে, আমরা চেষ্টা করি ওনার সম্মানার্থে, ওনার চ্যানেলের সম্মানার্থে একটু ছাড় দিয়ে আমি এটা বিক্রি করার জন্য।
হুম,
তো পাইকারদের জন্য, যারা শুধু পাইকারি নেবে তাদের জন্য তো আমাদের ভিডিওটা।
আচ্ছা
এই যে মালা দেখছেন, এটা কিন্তু 350 টাকা রেট, এটাতে 40 টাকা ছাড় দিব আজকে।
আচ্ছা আচ্ছা,
এটার রেট কিন্তু 310 টাকা।
10 টাকা।
দয়া করে যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কথা বলে অর্ডার করবেন, আর দোকানে সরাসরি আইসা দেখে নিতে পারলে বেশি ভালো হবে।
ওকে ওকে,
এরপরে দেখা বলে গিয়ে দুপিয়ান তাঁত।
ওরে
এ দেখেন দুপিয়ান তাঁতের আমি একটা খুলে দিচ্ছি, সরাসরি দোকানে আসলে আরো অনেক কালার অনেক ডিজাইন দেখতে পারবে। এই যে দেখেন দুপিয়ান তাঁত, এটা কিন্তু ডুপির কাজ করা দুপিয়ান, এবং এগুলো লম্বা গুণগত মান কাপড়। যারা আসলে ক্যামেরায় দেখতেছেন, ক্যামেরায় তো সবকিছু বোঝা যায় না, তারপরও একটা ধারণা।
গরমে আরামদায়ক এগুলো।
হ্যাঁ, গরমে 100% আরামদায়ক।
হুম হুম
এটা হচ্ছে দুপিয়ান তাঁত, এটা হচ্ছে এটার জামা, এটার সাথে রয়েছে স্টেপ স্টেপ করে আমি এটা সালোয়ার করে দিয়েছি, ওড়নাটা সেট করে দিয়েছি। এই যে মালটা দেখলেন, কোয়ালিটিটা আশা করি ইনশাল্লাহ যে নিবেন নিঃসন্দেহে লাভ করে ব্যবসা করতে পারবেন, এবং যে আপনার থেকে নিয়ে ব্যবহার করবে সেও কিন্তু ঠকার সম্ভাবনা নাই।
ইনশাল্লাহ।
এই যে মালটা দেখছেন, এটা কিন্তু 400 টাকা রেট।
400 টাকা। হ্যাঁ,
400 টাকার কম আমরা বিক্রি করা যায় না, যেহেতু বেচা কিনে মন্দা, এমন তো অবস্থায় নাহিদ বেড়ে ডাইকে এনে একটা ভিডিও দিচ্ছি দোকানের পরিচিতির জন্য, সেজন্য এই মালটাতে আমরা 40 টাকা ছাড় দিব।
40 টাকা ভাই।
হ্যাঁ, অর্থাৎ রেট কিন্তু 440 টাকা কিন্তু ছাড়।
আচ্ছা,
তাহলে কিন্তু এটা রেট কত হলো?
মাশাল্লাহ। 400,
400 টাকার মধ্যে 40 টাকা হলে 360 টাকা।
360 টাকা। হ্যাঁ, ও আচ্ছা।
পাইকারি হলে আমাদের কাছ থেকে নেবে, খুচরো হলে দয়া করে খুচরো দোকান থেকে নেবে। এরপরে যেটা দেখাবো হলো কি আপনার স্কিন তাঁত, মানে যেটাকে আরং কটন বলে, তাঁতের আরং কটন।
হুম
আরং কটন তাঁতে তো অনেক ডিজাইন আছে, জাস্ট এটা খুলে ধারণা দিচ্ছি আর কি।
হুম হুম
এ দেখেন, এটা হচ্ছে কি এটার জামা।
জামা। হ্যাঁ,
আমার ভিডিও যারা দেখেন আমি তাদের বলবো আপনি ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত আগে দেখবেন, দেখে যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নেবেন, ভালো না লাগলে বাবুরহাট এসে অন্য দোকান থেকে দেখে কেনাকাটা করতে পারবেন।
হুম ওরে ভাই। হুম হুম
তবে বাবুরহাট হলো মাদার হোলসেল কেন্দ্র, এখান থেকে সমস্ত বাংলাদেশের পাইকারি দোকানদাররা মাল নেয় এবং খুচরা দোকানদাররা মাল নেয়। আপনারা এইখানে এসে দেখে কেনাকাটাটা করবেন।
ওকে।
এই যে এটা হচ্ছে এটার জামা, এটার সাথে করেছি কন্ট্রাস্টের তাঁতের কাপড়ের, এটা হলো সালোয়ার, এটা হচ্ছে কি এটার ওড়না।
হুম আচ্ছা। হুম হুম
হ্যাঁ, ওড়নাটাও ক্লিয়ার করে দিচ্ছি, দেখেন এই যে ওড়নাটা একবার ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ, ওড়নাটা একবার ফ্রি সাইজ হবে।
মাশাল্লাহ।
এটার কালার কিন্তু অসংখ্য রয়েছে। এটা হলো আরং কটন, এটা রেট হলো 700 টাকা রেট, 50 টাকা কমিশন, 650 টাকা।
হুম আচ্ছা,
হ্যাঁ, এরপরে যেটা দেখা দেবো হলো আমি একবারে ব্লকের থ্রি পিস, ব্লকের তাঁতের ব্লকের থ্রি পিস, একটা কালার খুলে দেয় না ভাই, শত শত ডিজাইন আছে, কারণ সব তো আর ক্যামেরায় ধরা যায় না।
ব্লকের। হ্যাঁ, হুম হুম না না।
আমি একটা খুইলা জাস্ট একটু ধারণা দিচ্ছি, যারা সরাসরি দোকানে আসবে আইসা দেখে আরো অনেক রকমের মাল দেখে বুঝে শুনে নিতে পারবে।
হুম কি কি আছে? হুম
এ দেখালাম, এটা হলো কি আপনার স্কিন ব্লকের থ্রি পিস।
হুম
এ দেখেন আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি না ভাই, একবার ফ্রি সাইজ হবে এটা। স্কিন ব্লকের থ্রি পিস ক্লোজে আনলে মানে পুরো প্রিন্টটা সহকারে বোঝা যাবে।
ঠিক আছে হ্যাঁ।
দেখেন এলো স্কিন ব্লকের, ইনশাল্লাহ 100% কটন, রং কিন্তু পাকা হবে।
আর কাপড়টা কিন্তু খুবই সফট। হুম হুম
এটা হচ্ছে এটার জামা, এটার সাথে রয়েছে এটার সালোয়ার।
ওকে।
এই যে এটা হচ্ছে এটার সালোয়ার, সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ হবে।
হুম ওকে।
এটা রয়েছে এটা স্লিপারের কাপড়, এটা ওড়নাটা কিন্তু জালট করা আছে এবং রং পাকা হবে 100%।
হুম আচ্ছা।
এই যে রং পাকা হবে 100%। দেখেন এটা হচ্ছে এটার ওড়না।
হুম
হ্যাঁ, তো এটা হচ্ছে এটার ওড়না, এটার কালার কিন্তু 10টা, একটা দেখাইলাম, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি, এ দেখেন এটার আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরো সুন্দর।
ওরে ভাই। হুম
একই দামের মধ্যে দুইটা ডিজাইন না, ডিজাইন আছে 6-7টা, আমি দুইটা দেখাবো, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবে।
ও
এ দেখেন এটা হচ্ছে এটার জামা, এটা কিন্তু এটার জামা, এটা হলো স্কিন ব্লকের থ্রি পিস, ব্লকের, কিন্তু রং উঠবে না ইনশাল্লাহ, রং উঠলে বদলাই নিতে পারবে।
হুম হুম আচ্ছা ইনশাল্লাহ।
এই যে রয়েছে এটা জামা, এটার সাথে রয়েছে হলো গিয়ে এটার সালোয়ার, হ্যাঁ এটা রয়েছে এটা স্লিপারের কাপড়, এটা রয়েছে এটা ওড়না।
ওকে। হুম
আপনার ক্যামেরা যে দেখতেছেন, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা বুঝে না।
হুম
সরাসরি দোকানে আসলে আপনারা দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। দেখে শুনে কেনাকাটা করে একবার হলো নরসিংদী বাবুরহাট এসে সরাসরি দেখে যান, তারপর আপনি অনলাইনে অর্ডার করেন। কারণ এখন তো অনলাইনে মানুষ বেশি বিশ্বাস করে না, অনেকে প্রতারণা করতেছে, SMS করে টাকা আনে কিন্তু মাল দিচ্ছে না।
ওকে। জি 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 জি
তবে আমাদের দোকান থেকে যারা অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ভিডিও কল দোকান দেখে তারপরে অর্ডার করবেন, প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না।
ইনশাল্লাহ।
এটা দেখছেন স্ক্রিনটাতে আমার এই যে একটা ডিজাইন পূর্বে দেখাইছি, আর একটা ডিজাইন এই যে এখন দেখালাম।
হুম
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে। রেট এটা 450 টাকা। আমরা ব্যস্ত আছি তো, বিশেষ করে যারা বলে যে নাহিদ ভাইয়ের ভিডিওটা দেখে আসছে, ওটাতে কিন্তু আমরা প্রতি পিসে এটাতে 20 টাকা ছাড় দিব।
ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ 20 টাকা ছাড় দিব। এটা রেট পড়বে গিয়ে আপনার 430 টাকা পাইকারদের জন্য, শুধু পাইকারদের জন্য।
আচ্ছা, এদিকে তো বাটিক রে ভাই।
এরকমের হাজার হাজার কোয়ালিটি আমাদের এখানে রয়েছে।
হুম হুম
হ্যাঁ, এরপরে দেখাবো হলো গিয়ে আপনার কারচুপি থ্রি পিস। নাহিদ ভাই, এই যে কারচুপির যে একটা থ্রি পিস দেখাচ্ছি, এটা ডিজাইন তো অনেকগুলো রয়েছে, দেখেন অনেক ডিজাইন আমাদের এখানে রয়েছে।
কারচুপি ভাই। হুম
জাস্ট একটা খুলে দিচ্ছি, হ্যাঁ একটা খুলে দিচ্ছি।
কারচুপি, হ্যাঁ। হুম
অনেক ভাইরা বলে ভিডিওর মাঝে একদম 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 করে যারা ব্যস্ত আছেন, তো খুচরা দোকানদার আপনার থেকে নিবে, পাইকারি দোকানদার আপনার থেকে নিবে।
ওরে ভাই। আচ্ছা, হ্যাঁ অবশ্যই
পাইকারি দোকানদার যদি একটু ছাড় না পায় তাহলে আপনার থেকে কেন নিবে? তা আমাদের সাথে যারা ব্যবসা করবেন, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। আর খুচরা হলে আপনার এলাকার বা আপনি অন্য কোনো জায়গা থেকে মার্কেট থেকে খুচরা নেবেন। পাইকারদের জন্য মাদার হোলসেল থেকে যারা ব্যবসা করার জন্য মাল নেবেন তারাই আমাদের থেকে নেবেন।
সুন্দর কথা বলছেন ভাই।
এই যে এটা হচ্ছে গিয়ে এটার জামা, এটা হলো কারচুপি থ্রি পিস, কারচুপি জি, এটা হলো কারচুপির, এটা হলো জামা।
জামাটা, হ্যাঁ কারচুপি থ্রি পিস। ওকে,
এছাড়া রয়েছে হলো গিয়ে সালোয়ার, সালোয়ারটা ফ্রি সাইজ হবে।
সালোয়ারটা।
স্লিপারের কাপড় আমরা সবসময় আলাদা করে দিয়ে থাকি। এটা 4 পিস, এটা কিন্তু এটার ওড়না, ওড়নাটাও নামাজের হবে।
হুম ওড়নাটা দেখেন। হুম
আমরা ভিডিও দেওয়ার শুরুতে সবসময় বলি যে আমাদের ভিডিওটা একটু লং হইলেও আপনি দেখবেন, দেখলে জাস্ট একটা ধারণা হবে না ঈদ ভাই।
হুম নামাজ ওড়না,
হ্যাঁ, এটা কিন্তু নামাজি ওড়না। হ্যাঁ, এটা দেখছেন, এটা কালার করলাম 10টা কালার। এই যে দেখছেন কারচুপি থ্রি পিসটা, এটা 480 টাকা রেট।
মাশাআল্লাহ। কারচুপির ভিতরে
তবে নড়াইল টিভির লাইভটা বা ভিডিওটা যদি কেউ দেখে এসে বলে যে আমি ইউটিউবের ভিডিওটা দেখে আসছি, স্ক্রিনশট মেরে নিয়ে আসতে পারে, তার জন্য আমি 40 টাকা ছাড় দিব। এটা কিন্তু 440 টাকা।
ইনশাআল্লাহ।
তবে শুধু পাইকারদের জন্য, খুচরা কিন্তু আমরা বেচি না।
ওকে, নেক্সট
যারা অনলাইনে অর্ডার করে নেবেন, পাইকারি নেবেন, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে দেখা বলো গিয়ে আপনার টাই ডাই মোমবাতি।
টাই টাই মোমবাতি।
এই যে টাই ডাই মোমবাটিকের একটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইন দেখাচ্ছি।
আরে ভাই, টাই ডাই মোমবাতি দেখেন একদম দেখছেন আপডেট কালেকশন সব।
আসলে সব আমাদের ইনশাল্লাহ নিজস্ব মনে করেন তাঁতি দিয়ে একবারে অর্ডার দিয়ে মাল করায়, এরপরে তাঁতি থেকে মাটিতে শুকায় আমি এনেছি।
রং তো গ্যারান্টি নাকি ভাই এগুলো? হুম হুম আচ্ছা, এই যে দেখেন।
এক সপ্তাহ বৃষ্টির কারণে এই মালটা আসে না আগে, এই আজকে একটু রোদ্র উঠছে, এটা রেডি করতে পেরেছি আমরা।
হুম
এই যে এটা হচ্ছে টাই ডাই বাটিক, এক কোষ রঙ যাবে না, কাপড়ের গুণগত মান ধরে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা। হুম মাশাআল্লাহ।
আমি চাই ক্যামেরায় না দেখে আপনি সরাসরি দোকানে আসেন।
হুম
অনেকে তো ভিডিওতে দেখায়, অনেক অফার টপার দেয়। আসলে ভাই কলা বাগানে নাই রে কলা, হাতির ফুলে নাই হাতি।
আচ্ছা।
আর বিশেষ করে যারা ভিডিও দেয় তাদেরকে বলতেছি, আগের দিন নাই রে নাতি, এরকমের উল্টা পাল্টা ক্যাপশন দিতি।
হুম
কলা বাগানে নাই রে কলা, হাতির ফুলে নাই হাতি, আগের দিন নাই রে নাতি, উল্টা পাল্টা ক্যাপশন দিতি।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিডিওতে কোনো উল্টা পাল্টা ক্যাপশন নাই। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আপনি দোকানে আসবেন, আরো ভালো কিছু পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখছেন এটা হলো টাই ডাই বাটিক, এটা হচ্ছে মোমবাটিকের টাই ডাই করা জামা।
হুম আচ্ছা।
এটা রয়েছে সালোয়ার, সালোয়ারটা ফ্রি সাইজ হবে তো অবশ্যই।
হুম হুম
স্লিপারের কাপড়টা আমরা এই যে করে দিয়েছি, এটার ওড়নাটা প্রায় 5 হাত হবে, রং কিন্তু পাকা হবে।
হুম আচ্ছা, ও মাশাআল্লাহ।
হ্যাঁ, রং কিন্তু পাকা হবে। আসলে অনেকে মনের মধ্যে অনেকদিন ধরে জল্পনা কল্পনা করতেছেন একটা ব্যবসা করব, কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের ভিডিও আপনারা দেখতেছেন, কিন্তু কারো প্রতি আস্থা রাখতে পারতেছেন না, যেহেতু অনলাইনে এখন মানুষ সঠিকভাবে কথায় কাজে মিল রাখতেছে না।
হুম হুম রাইট।
আপনি মনে করি আমার ভিডিওটা আপনি এ থেকে জেড পর্যন্ত দেখে স্ক্রিনশট মেরে নোট করে লিখে নিয়ে নরসিংদী বাবুরহাট একবার এসে ভিজিট করে যান বিসমিল্লাহ শাড়িঘর।
হুম
ভাল লাগলে আমার কাছ থেকে নেবেন, না ভাল লাগলে খুচরা দোকান থেকে নেবেন বা অন্যান্য পাইকারদের কাছ থেকে নেবেন।
ওকে ভাই, ওকে।
হ্যাঁ, তো টাইডাই বাটিকের যেহেতু কালার 5টা, ডিজাইন অনেকগুলো রয়েছে, এটা রেট 500 টাকা রেট।
হুম হুম 500 টাকা রেট।
আমি মনে করলাম যে মালটা এই সপ্তাহে রেডি হবে না, যেহেতু রেডি হয়েই গেছে, তো এমন তো অবস্থায় নাহিদ ভাইকে ডাইকে নিয়ে এসে আমি একটা ভিডিও দিচ্ছি। নাহিদ ভাইয়ের ভিডিওর জন্য এটা আমি 50 টাকা ছাড় দিব, অর্থাৎ 450 টাকা।
আচ্ছা,
অনেকবারে বলতেছেন যে ভাই আপনি খালি একটু ভালো মানের থ্রি পিস দেখান, কম দামা থ্রি পিস কি নাই? দাদা ভাই, কম দামা জিনিস নিয়ে ব্যবসা করলে ব্যবসাটা আপনার তেমন সঠিকভাবে করতে পারবেন না। কম দাম আমাদের এখানে আছে, আমাদের স্টার্টিং প্রাইস 250, এ দেখেন 250 টাকা, কিন্তু এগুলো তেমন মানসম্মত হবে না, তো মোটামুটি ভালো।
250। হ্যাঁ। হুম
এরপর আছে হলো 350, 320, বিভিন্ন ক্যাটাগরি আছে।
350।
তবে আমি বলতে চাই আপনি একটু ভালো মানের থ্রি পিস দিয়ে ব্যবসা শুরু করেন, আপনি ব্যবসাটা যেন লং টাইম করতে পারেন এবং প্রফিট করে ব্যবসা করতে পারেন।
হুম হুম আচ্ছা,
এটা দেখলাম হলো টাইডাই বাটিক, রেট 450। এরপরে দেখা হলো super cotton, super cotton three piece.
super cotton. হ্যাঁ।
এটা তো অনেকে অনেক নামে ডাকতেছে, কেউ প্যাটেল, কেউ কালামকারি, আবার ইদানিং দেখি কেউ উল্টাপাল্টা নামও কইতাছে।
হুম
তবে এগুলো হলো 100% কটন সুতি কাপড়ের থ্রি পিস। সুতি, হ্যাঁ সুতি, সুতি কাপড়ের থ্রি পিস।
সুতি কাপড়ের।
এখন তো গরমকাল, সুতি কাপড়টা একটু বেশি চলবে।
হুম
দেখেন এটা জামাটা অনেক সুন্দর ডিজাইন, এর মধ্যে প্রায় 40টার মতো ডিজাইন আছে।
হুম
আমরা তো জাস্ট ধারণা দিচ্ছি, নাহিদ ভাই পিছনে গলে দেখতে পাবেন হাজার হাজার ডিজাইন। আমাদের এখানে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে।
বিভিন্ন দামের বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন আমাদের এখানে আছে।
হুম,
এখন যেটা দেখালাম এটা হলো সুপার কটন, এটা কিন্তু সালোয়ারের কাপড়টা সলিড কালার, ওড়নাটা হবে প্রায় 4.75 হাত।
4.75 হাত। হ্যাঁ, হুম,
রং তো পাকা অবশ্যই হবে, কারণ ব্যবসা করার জন্য মাল নেবেন আপনি, তো এটা কাঁচামালের ব্যবসা করার জন্য করতেছেন না যে এখন নিচ্ছেন সন্ধ্যার সময় বিক্রি করে বাকি যেটি থাকবো খেয়ে ফেলবো না ফালাই দিব।
অবশ্যই। হুম, আচ্ছা,
কাপড়ের ব্যবসা, এটা সুন্নতি ব্যবসা। আপনি 6 মাস পরেও মনে করেন যে কোনো মালের রং গেলে গা প্রবলেম হইলে এটা বদলাই নিতে পারবেন, এটা পচনের জিনিস না, এটা ব্যবসা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম,
এই ব্যবসায় লস নাই। আপনি দেখেন দোলনা থেকে কবর পর্যন্ত এবং মৃত্যুর পরেও কিন্তু আপনি কাপড় লাগে, মৃত্যুর পরে কাপড় লাগে, মারা গেছেন তারপরে কিন্তু কাপড়ে কাপড় লাগবে।
লাগবেই, রাইট। হুম, কাপড় লাগবেই।
অর্থাৎ কাপড়ের ব্যবসায় কোনো লস নাই, এটা সুন্নতি ব্যবসা।
ওকে,
ইনশাল্লাহ রং পাকা হবে। যেটা দেখছেন এটা কিন্তু আপনার সুপার কটনের থ্রি পিস, রেট 460 টাকা, 40 টাকা কমিশন দেবো, এটা 420 টাকা।
হুম, 420 টাকা।
জি, পাইকারদের জন্য আর কি এটা।
ওকে,
হ্যাঁ, এরপরে দেখা হলো গিয়ে আপনার বাটিকের মাঝে আমার আরেকটা রয়েছে, এটা হলো গিয়ে আপনার ইউনিক ডিজাইনের, এটা হলো ডিজিটাল বাটিক।
বাটিক। হ্যাঁ, আচ্ছা, বাটিক দেখেন।
ডিজিটাল বাটিক একটা ডিজাইন দেওয়া মানে জাস্ট ধারণা দেওয়া, কত খুলমু আর কত দেখামু ভাই, মানে আমাদের ডিজাইনগুলা জাস্ট কাস্টমারে দেখুক, গুণগত মানটা দেখুক, কোয়ালিটিটা দেখুক, তাহলে একটা ধারণা হবে, একটা বুঝ হবে।
হুম, কোয়ালিটিগুলো দেখুক নাকি ভাই?
ভিডিওটা দেখেন, একটু লং হলেও ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখে স্ক্রিনশট মানে নোট করে লিখে নেবেন। দেখেন এটা হলো ডিজিটাল বাটিক, 100% রং পাকা হবে ইনশাল্লাহ, এবং পিওর কটনের থ্রি পিস, সুন্নতি জামা হবে।
হুম, মাশাআল্লাহ।
এটা হলো জামা, এটার সাথে রয়েছে এটার সালোয়ার।
হুম হুম,
হ্যাঁ, সালোয়ারটা ফ্রি সাইজ হবে, এটা কিন্তু স্লিপারের কাপড়। এটা হলো গিয়ে এটার ওড়না, ওড়নাটা ঝালট করে দিয়েছি, রং পাকা হবে। এটা হলো 520 টাকা রেট, এটাতে 40 টাকা কমিশন, 480 টাকা শুধুমাত্র পাইকারদের জন্য।
আচ্ছা,
এরপরে দেখাবো হলো গিয়ে আপনার একবার ইউনিক ডিজাইনের ওড়না আরি কাজের একটা বাটিকের ব্লক করেছি আমরা।
হুম, আচ্ছা,
এ দেখেন, এটা আমরা অনেক অনেক কাস্টমারের রিকোয়েস্ট করে আমাদের বলছে একটা আপডেট কিছু বার করে দেখান, সেজন্য এই মালটা করেছি।
ওকে।
এটা হলো 2.5 হাত বহরের আরি কাজের বাটিক, ওড়নায় ওয়ার্ক করা।
হুম,
এটা হচ্ছে এটার জামা। জামা আমাদের কাপড়ের কোয়ালিটি দেখাই দেখেন নাহিদ ভাই, এই যেটা হলো পিছনের সাইড, এটা হলো সামনের সাইড।
মাশাআল্লাহ, কোয়ালিটিগুলো একদম সেরকম।
হ্যাঁ, এটা হলো গিয়ে এটার স্লিপারের কাপড়টা, মানে হাতার কাপড়।
হুম, আচ্ছা,
এটা হলো এটা সালোয়ারের কাপড়, এটা হচ্ছে গিয়ে এটা ওড়না। এটাও কিন্তু 4 পিস, 4 পিস।
এটা 4 পিস। হ্যাঁ, আচ্ছা, রং পাকা হবে
হ্যাঁ, ইনশাল্লাহ রং পাকা হবে এটার। জি ইনশাল্লাহ রং পাকা হবে, গুণগত মান ভালো ইনশাল্লাহ।
একদম, পুরো অন্য কিন্তু কাজ করা নাকি ভাই?
পুরো ওড়নাটা এটার মধ্যে আমরা চিকেন কারি কাজ করেছি। এই মালটা দেখতেছেন, এর রেট কিন্তু 580, 590 এরকম বিক্রি করতেছে অনেকেই।
আচ্ছা
কিন্তু আমরা যখন বলছি যে একটু লাভ কম করব, সেল বেশি করার চেষ্টা করব, যে আমরা 10 পিস না বিক্রি করে আমরা চেষ্টা করবো 100 পিস বিক্রি করার জন্য, সেজন্য এই মালটার রেট আমরা 580 টাকার মধ্যে 30 টাকা কমিশন দিয়েছি।
আচ্ছা,
এটা হলো কি 550 টাকা।
550 টাকা।
550 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই ডাবল আরির যে কাজের যেটা।
ওকে।
এরপরে যেটা দেখাতে চাই হলো গিয়া কোসেটের থ্রি পিস, কোসেটের একটা ইউনিক ডিজাইন দেখাই।
হুম
আসলে ডিজাইন তো আমাদের এখানে অনেক, আমি বারবার বলছি ব্যবসা করতে ভয় পাইতেছেন, আসলে ভয় পাওয়ারই তো কথা, কারণ অনেকে কথায় কাজে মিল রাখে না।
হুম,
আমি একটা কথাই বলবো, যেগুলো আপডেট ডিজাইন ওগুলো দেওয়ার চেষ্টা করেন। যেগুলো কোসেটের থ্রি পিস, হ্যাঁ, এটা হলো সামনের সাইড, এটা হলো পিছন সাইড, এটা হলো গিয়ে হাতার কাপড়।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এছাড়া রয়েছে হলো গিয়ে এটার সালোয়ার সলিড কালার, এটা কিন্তু ওড়না, এটা হলো কোসেট এবং সিনথেটিক কাপড়ের পার্টি ড্রেস।
হুম।
এটা পার্টি ড্রেস, বিশেষ করে স্টুডেন্ট, কলেজ পড়ুয়া যারা আছে এরা এই কাপড়গুলো বেশি পরে থাকে, বিভিন্ন অকেশনে, অনুষ্ঠানে এগুলো পরে থাকে।
ওকে। হুম
এই যে কোসেটে দেখলেন, এটা কিন্তু কালার চারটা, অসংখ্য ডিজাইন রয়েছে।
হুম
আসলে ব্যবসা আল্লাহর দানের জিনিস, কেউ জোর করে ব্যবসা করতে পারে যদি আল্লাহ বরকত না দেয়। আপনি ব্যবসা করবেন, ভিডিওটা ভালো করে দেখে নোট করে লিখে স্ক্রিনশট মেরে বিসমিল্লাহ শাড়ি করে দোকানটা একবার ভিজিট করে যান। হ্যাঁ, তারপর একটা ধারণা নেন, ধারণা নিয়ে আপনি ব্যবসা শুরু করেন। ব্যবসা শুরু করতে হলে আপনার তিনটা জিনিস খেয়াল করতে হবে। এক হচ্ছে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ পুঁজি আছে কিনা।
হুম।
আপনি যেহেতু পাইকারি মাল নিয়ে ব্যবসা করবেন, একটা পুঁজি লাগবে, এরপর একটা স্থান লাগবে, কেমন জায়গায় বিক্রি করবেন, ওইখানে কোন আইটেমের মালগুলো চলবে।
অবশ্যই। হুম। আচ্ছা, প্রতিষ্ঠান লাগবে, রাইট।
আর এটা হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান লাগবে, যে ওই দোকান থেকে নিয়ে নিলে আমি এখন মাল নিলাম, 6 মাস পর যদি কোনো মাল না চলে, মালটা কি বদলানো যাবে কিনা, মেমো নিয়ে নেবেন।
হুম। ওকে।
আমাদের দোকানে মেমো নিয়ে মাল নেবেন, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না। এই যে দেখছেন, এটা হলো কোসেটের রেট কিন্তু 450 টাকা।
ইনশাল্লাহ। হুম।
এটাতে আমরা প্রতি পিসে 20 টাকা ছাড় দিব, 430 টাকা, 430 টাকা।
430 টাকা। আচ্ছা,
আসলে অনেক কোয়ালিটি আমাদের আছে, আমরা কোয়ালিটি দেখাইতে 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 সারাদিন সারা রাত্রেও দেখাই শেষ হবে না।
কোয়ালিটি দেখালে শেষ নেই। হুম হুম
আসলে কত কোয়ালিটি দেখাবো। এদিকে কিন্তু আমাদের রয়েছে হলো কি আপনার পার্টি ড্রেসের থ্রি পিস, পাকিস্তানি পার্টি ড্রেসগুলো যে রয়েছে।
হুম
এদিকে রয়েছে হলো সোনপুরি থ্রি পিস, সোনপুরি।
হুম।
হ্যাঁ, একটা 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 থ্রি পিস দেখাই, একটা লাস্ট আর ফার্স্ট তো বড় কথা না, কাস্টমারের একটা ভিডিও করা মানে একটা ধারণা দেওয়া কাস্টমারকে।
লাস্ট এটা দেখাই দেন। তাহলে ভিডিওটা একটা ভিডিও কয় মিনিট হয়, ধারণা দিলাম যে কি কি আছে, আপনারা সবাই আসেন।
হ্যাঁ, যে আপনার এই ক্যাটাগরি আছে, আমাদের এখানে আসলে এ থেকে জেড পর্যন্ত থ্রি পিসের যত আইটেম আছে সব নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি, এটা হলো গিয়া সোনপুরি থ্রি পিস, এটা হলো জর্জেট কাপড়ের 4 পিস সোনপুরি, একবার ইউনিক ডিজাইন।
ওকে। হুম
দেখেন এটা জামা, এটা কিন্তু 4 পিস, এটা কিন্তু ফলসের কাপড়টা ভিতরে দিলে বোঝা যাবে।
হুম।
দেখেন এটা হলো এটা জামা।
আচ্ছা।
হ্যাঁ, এটা ফলসের কাপড় আমি উপরে দিয়ে দেখাচ্ছি, দেখেন এই যে এটা হলো ফলসের কাপড়, এই যে এরকম হবে এটা।
হুম
না দেখেন ক্যামেরাটা ক্লোজ এনে দেখেন, এই যে এরকম হবে, এই যে এরকম এরকম হবে।
হুম।
এটা হলো 4 পিস সোনপুরি, এটা হচ্ছে গিয়ে এটার ওড়না আর ফলস এবং সালোয়ার একসাথে দেওয়া আছে।
আচ্ছা।
হ্যাঁ, সোনপুরি কাপড়টা রেট 900 920 টাকা বিক্রি করছি।
হুম। আচ্ছা।
বাজার মন্দা, এমন তো অবস্থা, একটা ভিডিও জাস্ট একটা রুটি রোজগার ব্যবস্থা তো করতে হবে, স্টাফদের নিয়ে তো চলতে হবে।
জি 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 জি।
আর আপনারা যারা বেকার বসে আছেন, আমি মনে করবো ছোট্ট করে একটা ব্যবসা শুরু করেন, আল্লাহ হেফাজত করার মালিক। আপনি ব্যবসা শুরু করেন, বাকিটা আল্লাহ হেফাজত করবে আপনাকে। এই যে দেখছেন সোনপুরি রেট কিন্তু 920 টাকা।
920 টাকা।
হ্যাঁ, এই মালটা রেট এখন একটু পড়তায় আছে, আমি এটাতে 100 টাকা ছাড় দিব।
ওকে।
রেট 820, পাইকারি হলে আমাদের কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। ভিডিও আর দীর্ঘায়িত করতে চাই না, একটু ধারণা দিলাম। মাসালেতে শুরু করে সব কোয়ালিটির মাল কিন্তু আমাদের এখানে পাবেন, বাটিকেরও পাবেন, জমজমের পাবেন, প্যাটেলসের পাবেন, কালামকারির পাবেন, এরকম হাজার হাজার কোয়ালিটি আমাদের দোকানে পাবেন।
তবে আমি বলি, ব্যবসা করবেন একবার হলেও নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়িঘরটা ভিজিট করে যান, আপনি একটা ধারণা নিয়ে যান, ভয় পেন না। রাত্র যত গভীর হবে আমাবস্যা পূর্ণিমা ভেদ করে শুভে সাদিক হবে। হ্যাঁ, আপনি ভয় পাইতেছেন, একবার আসেন, ধারণা নেন, ভাল লাগলে আমাদের কাছ থেকে নিয়েন, না ভাল লাগলে নিয়েন না। তবে প্রথমেই অনলাইনে অর্ডার করে মাল নিয়েন না, অফার টফারে মাল নিয়েন না, ভালো মাল নেন, এসে দেখে শুনে নেন। ভালো থাকবেন সবাই। আমি আমার স্ক্রিনে নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে যোগাযোগ যে করবেন, যোগাযোগের নাম্বার, হ্যাঁ, আমার দোকান, আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে 01924006700। আমি আবারও বলছি 01924006700। এটা আমার পার্সোনাল নাম্বার। আমার আরেকটা নাম্বার রয়েছে 01767456952। আবারও বলছি 01767456952। আমাদের প্রতিষ্ঠান কিন্তু দুইটা, একটা হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর, আরেকটা হচ্ছে গিয়ে আলিফ বস্ত্রালয়। আলিফ বস্ত্রালয় গেলে অবশ্যই হাটের দিনে যাবেন, সোমবার মঙ্গলবার ভুলতা গাউসিয়া। আর এখানেও হাটের দিন আসবেন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। বিসমিল্লাহ শাড়িঘর, আলিফ বস্ত্রালয় নামে কোনো পেজ নাই। সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।